রাসূলুল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া সাইয়্যিদাল মুরসালিন। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। দরুদ আল্লাহুম্মা সাল্লি। মহব্বত ইমানের শক্তি দেন। মাওলানা মুহাম্মদ ওয়া আলা সাইয়্যিদিনা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা সাইয়্যিদিনা চন্দ্র সূর্য গ্রহ তারা লক্ষ কোটি মখলুকাত সবই জিকির করে আল্লাহর করেন জিকির দিবারাত। আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা সাইয়্যিদিনা আলহামদুলিল্লাহ। সমস্ত প্রশংসা মহান রব্বুল আলামিনের জন্য যে আল্লাহ পাক আমাদেরকে দুনিয়ার ফিতনা ফাসাদ থেকে বাঁচে ওলি আল্লাহ দরবারে খাজা বাবা শম্ভুগঞ্জ রহমতুল্লাহ আলাইহি দরবারে আসার বসার তৌফিক দিয়েছেন। এই জন্য সকলে একবার শুকরিয়া আদায় করি বলে আলহামদুলিল্লাহ। আমরা সাইয়্যিদুল মুরসালিন রহমাতাল লিল আলামিন আখির নবীর উম্মত হতে পেরেছি। আমার রাসূল হাতের আঙ্গুল ইশারা করতেন, আকাশের চাঁদ দুই ভাগ হয়ে যেত। আমার নবী যদি কদম উঠাইতেন, এই কদম আরো সাজে পৌঁছে যেত। আমার রাসূল কোন পথ দিয়ে হেঁটে গেলে দুই পাশের গাছগুলি হেলে এসে আমার রাসূলের কদমে সালাম দিতেন। আমার রাসূল যখন কোন পাহাড় উঠতেন, বড় বড় পাথরগুলো ঘুরে ঘুরে এসে আমার রাসূলের কদমে সালাম দিতেন। জোরে কন্যা সুবহানাল্লাহ।
আমরা সেই দরদি নবীর উম্মত হতে পেরেছি, ওলি আল্লাহ দরবার আসতে পেরেছি, ওলি আল্লাহ দিকে এক নজর এক পলকে সোহবতুল কেউ নিতে পারেন। মাওলানা রুমি বলেন 70 বছর বেরিয়া ইবাদত করলে যে সওয়াব, ওই সওয়াব বান্দার আমলনামায় লেখা হয়। জোরে কোন সুবহানাল্লাহ। একটা পলক ওলি আল্লাহ দিকে তাকাইলে 70 বছর নফল ইবাদত করলে যে সওয়াব, এই সওয়াব বান্দার আমলনামায়। এই জন্য বাবারে, এখন খাজা বাবা শম্ভুগঞ্জ রহমতুল্লাহ আলাই সুজা হুজুর পাক, অলি হুজুর পাক, জুনায়েদ হুজুর পাকের দিকে তাকাইলে আমার কারবালার কথা মনে পড়ে। জোরে কন্যা সুবহানাল্লাহ। আমরা আহলে বায়াতকে ভালোবাসি। খাজা বাবা শম্ভুগঞ্জ রহমতুল্লাহ আলাই আমাদেরকে আহলে বায়াতের প্রেম শিক্ষা দিয়েছে। জোরে কন্যা সুবহানাল্লাহ। আহলে বায়াত আবার কে? যে মা ফাতেমার প্রেম শিক্ষা দিয়েছে, যে মা ফাতেমার কথা বলতেই হয় একটু, যে মা ফাতেমা রাদিয়াল্লাহু আনহা তার প্রেম খাজা বাবা শম্ভুগঞ্জ রহমতুল্লাহ আলাই তিনারা শিক্ষা দিয়েছেন যে ফাতেমার শাদী দুনিয়াতে হয় নাই, ফাতেমার শাদী জান্নাতে হয়েছে। জোরে কোন সুবহানাল্লাহ। ফাতেমার শাদী যখন জান্নাতে হয়, কিন্তু রুকিন ছিলেন স্বয়ং আল্লাহ। খুতবা পড়ছে হযরত জিবরাইল, সাক্ষী ছিলেন মিকাইল। জোরে কোন সুবহানাল্লাহ। ওইদিন আমার আল্লাহ ফাতেমাকে বলছিলেন, ফাতেমা তুমি কি বিয়ের মহারণা নিবা? ফাতেমা বললেন, আমি বিয়ের মহারণা নিব না। যে কখন নিবা? যেদিন ফাতেমা রাদিয়াল্লাহু আনহা যেদিন পুলসিরাতে কদম রাখবেন, ওই দিন ফাতেমা বলবেন, আল্লাহ আজকে তুমি আমার বিয়ের মহারণা দিয়ে দাও। জোরে কোন সুবহানাল্লাহ। আমার আল্লাহ বলবেন, ফাতেমা তুমি বিয়ের মহারণা কি চাও বলো। এমন সময় ফাতেমা বলবেন, আল্লাহ আমার বাবা জানের পাপী তাপী গুনাহগার উম্মতকে তুমি বিনা হিসেবে জান্নাত দিয়ে দাও। জোরে কোন সুবহানাল্লাহ। আমরা আহলে বাইতকে ভালোবাসতে চাই কি চাই না? আপনি কেন ভালোবাসবেন না? সাহাবীগণ জীবনের চেয়েও আমার রাসূলকে বেশি ভালোবাসে, ঠিক কি না? যে আহলে বাইতের কথা আমার অনেক আছে। দেখেন, সাহাবীগণ জীবনের চেয়ে আমার রাসূলকে বেশি ভালোবাসছেন। কিভাবে ভালোবাসলেন? আবু বকরকে আমার রাসূল 6 মাস বা 8 মাস আগে আমার রাসূল আবু বকরকে বলছেন, আবু বকর তুমি আমার হিজরতের সাথী। জোরে কোন সুবহানাল্লাহ। কিন্তু 6 মাস পর 40 জন কাফের কি করলো? আমার রাসূলের হুজরা ঘেরাও করে নিয়েছিলেন। ওই দিন জিবরাইল বললেন যে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আজকে আপনার মক্কা থেকে মদিনায় যেতে হবে। জোরে কোন সুবহানাল্লাহ। লম্বা কথা সংক্ষিপ্ত বলছি, হুজুর আমাকে সীমানা দিয়েছে, সীমানার উপর আমি বেয়াদবি করব না। এখন আসেন, কি করলেন নবী যখন হিজরতের যখন সময় হয়ে গেল, আমার আল্লাহ বললেন, জিবরাইল তুমি যাও আমার বন্ধুকে বলে দাও। আমার রাসূলকে যেদিন বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আজকে আপনার মক্কা থেকে হিজরত করে মদিনায় যেতে হবে। আমার রাসূল সর্বপ্রথম ঘর থেকে বাহির হয়ে আবু বকরের বাড়িতে গেলেন। ঘরের দরজায় নক করলেন, লাব্বাইকা ইয়া রাসূলুল্লাহ বলে আবু বকর দরজা খুলে দেন। আমার রাসূল বললেন, আবু বকর, বকর, আপনি কি ঘুমান নাই, ঘুমান নাই, ঘুমান নাই? আবু বকর বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আজ 6 মাস হয়ে যায় আমি আবু বকর বিছানায় পিঠ লাগাই না, আমি আবু বকর বিছানায় পিঠ লাগাই না। কোন সময় জানি রহমতের নবী আবু বকর বলে ডাক দেয়, আমি নবীর ডাকের অপেক্ষায় দরজার সঙ্গে হেলান দিয়ে দাঁড়াইয়ে থাকি। যখন এই কথা বললেন, আমার রাসূল আবু বকরকে সঙ্গে নিয়ে তিনি কি করলেন? মক্কা থেকে মদিনায় হিজরতের উদ্দেশ্যে কদম লাগাইলেন, কদম লাগাইলেন। সর্বপ্রথম আমার নবী খানায় কাবার পাশে গেলেন। খানায় কাবার গিলাফ ধরে আমার রাসূল বললেন, হে খানায় কাবা, আমার মন কই মারে আমি মক্কা থেকে মদিনায় যাই, কিন্তু মক্কার মানুষ আমাকে দেখতে পারে না, আমাকে ইট মারে, পাথর মারে, গলার মধ্যে ফাটকা লাগা। হে কাবা, খানায় কাবা, এটা আমার মায়ের দেশ, বাবার দেশ, এটা আমার জন্মভূমির দেশ। নবী আমার খানায় কাবার গিলাফ ধরে কাঁদলেন। খানায় কাবার গিলাফ ছেড়ে দিয়ে নবী আমার মক্কা থেকে মদিনায় কদম লাগাইলেন। কয়েক কিছুক্ষণ যায়, নবী আমার পিছন দিকে ফিরে ফিরে যায়, এটা আমার মায়ের দেশ, এটা আমার বাবার দেশ, মক্কার মানুষ আমি নবীকে দেখতে পারে না, এই জন্য আমি মক্কা থেকে হিজরত করে মদিনায় যাচ্ছি। আবু বকর কিছুদূর যাওয়ার পর আবু বকর আমার নবীকে কেমন ভালোবাসে বাবা। আবু বকর একবার ডানে যায়, একবার বামে, একবার পিছনে, একবার সম্মুখে দৌড়াদৌড়ি করে। আমার রাসূল বলে, আবু বকর আপনি এরকম কেন করেন? আবু বকর বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমার মন কই সুরাকা আপনাকে পিছন দিক থেকে তীর মারবে, এই জন্য আমি পিছনে চলে যাই। আমার মন কই ডান দিক থেকে তীর মারবে, এই জন্য আমি আবু বকর ডানে চলে যাই। আমার মন কই বাম দিক থেকে তীর মারবে, এই জন্য আমি আবু বকর বামে চলে যাই। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি আবু বকরের মতো, আমি আবু বকরের কলিজায় তীর লাগুক, আমার মনে দুঃখ নাই, কষ্ট নাই, আমার নবীর শরীরে যেন তীর যেন না লাগে। আবু বকর নবীকে নিয়ে একবার খুলে নেয়, একবার বুকে নেয়। আবু বকর খুশি আত্মহারা হয়ে গেছে, দুনিয়ার কেউ নাই, শুধু আমি আর নবী। আজকে আমার নবীকে আমি কলিজা ভরে নবীকে দেখব।
নবীকে নিয়ে কদম লাগাইছে। কিছু দূর যাওয়ার পর আবু বকর দেখতে পারলেন আমার নবীর কদমটা যে পাথরের মধ্যে লাগে ওই পাথরটা তুলার মতো নরম হইয়া যায়। আবু বকর বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনার কদম পাথরের মধ্যে লাগলে আপনার পায়ের ছাপ লেগে যায়, আপনার কদমের ছাপ উঠে যাচ্ছে, কাফেররা তো আমাদেরকে ধরে ফেলবে। আমার রাসূল বলল, আবু বকর, ওই পাথর আমি নবীকে ভালোবাসে, পাথর আমি নবীকে মহব্বত করে, এই জন্য আমি নবীর কদম লাগার সঙ্গে সঙ্গে ওই পাথরটা তুলার মতো নরম হইয়া যায়। আবু বকর বললেন, আমি নবীকে নিয়ে কদম লাগাইছি, কিছু দূর যাওয়ার পর আমি নবীকে, আমার রাসূলকে আমি কুলে নিলাম, ঘাড়ে নিলাম, নেওয়ার পর আমি যখন পাথরের সঙ্গে কদম লাগাই ওই পাথরটা তোলার মতো নরম হয়ে যায়। বাবারে কেন নরম হবে না? এখন তো আমার রহমতের নবী, দুজাহানের বাদশা নবী আবু বকরের বুকে, জোরে কোন সুবহানাল্লাহ। আবু বকরের বুকে, আবু বকর হলো আমার কদম যখন পাথর লাগে, পাথর লাগার সঙ্গে সঙ্গে পাথরটা তোলার মতো নরম হইয়া যায়। কিছু দূর যাওয়ার কয়েকদিনের পর বাবার মক্কা থেকে মদিনা 450 কিলো পথ। বাবার ওই সময় এরকম পথ ছিল না, আঁকা বাঁকা পাহাড়ের পথ ছিল, পাথরের পথ ছিল। রহমতের নবী আবু বকর কদম লাগাইছে। অনেক লম্বা কথা আমি শেষ করলাম বাবা। আমার রাসূলকে নিয়ে যখন কদম লাগাইলেন, কয়েকদিন পর ওই খুরমা খেজুরগুলো শেষ হয়ে গেছে, পানির মশকগুলি ফুরাই গেছে। আমার রাসূল বলে, আবু বকর, আমি নবী ক্ষুধার জ্বালায় বাঁচি না। জোরে কোন সুবহানাল্লাহ। যে নবী আমার মাটির মধ্যে হাত লাগালে মাটি স্বর্ণ হয়, যে নবী আমার ওই আঙ্গুল দিয়ে ইশারা করলে আকাশের চাঁদ দুই ভাগ হয়ে যায়, ওই নবী বলে আমি ক্ষুধার জ্বালায় থাকতে পারি না। আবু বকর বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমাদের সব তো ফুরাই গেছে। আমার রাসূল আবু বকরকে বললেন, আবু বকর চলেন সামনে যাই, একটা ঝুপড়ি ঘর দেখা যায়, বাড়ি দেখা যায়, বাড়িওয়ালাকে আমরা একটু জিজ্ঞাসা করব। বাবার কদম লাগাইছে, কিছু দূর যাওয়ার পর একটা বাড়ি দেখা যায়। আবু বকর বললেন, বাড়িওয়ালাকে বললেন, কে গো, আপনারা কি কেউ বাড়িতে আছেন? কিন্তু বাড়িতে কোনো ছেলে মানুষ ছিল না। বাড়িওয়ালার নাম ছিল উম্মে মা'বাদ। জোরে বল সুবহানাল্লাহ। মহিলা মানুষ জবাব দিলেন, তোমরা কারা গো? আবু বকর বললেন, না গো, তোমাদের ঘরে কি কোনো খানা আছে? সময় শেষ হয়ে গেছে। দরুদ পড়ে মহব্বত, আল্লাহুম্মা সাল্লি সাই মাওলানা মুহাম্মদ আলা।
সাইয়্যিদিনা। আহলে বাইতকে আমরা ভালোবাসি। যে হুজুর খাজা বাবা শম্ভুগঞ্জী, সুরা হুজুর পাক, অলি হুজুর পাক, যখন আমি জুনায়েদ হুজুরের দিকে তাকাই আমার কারবালার কথা মনে পড়ে। জোরে কোন সুবহানাল্লাহ। বাবারে কারবালায় সেই ইমাম যে এজিদের দল ছিল 72,000, কত হাজার? 72 হাজার। আর ইমাম হুসেনের ভাই তারা ছিল 22,000, আর ইমাম হুসেনের দল ছিল মাত্র 72 জন। ঠিক কিনা কথা বলেন? কিন্তু ইমাম হুসেন তাদের কাছে কি করে নাই, মাথা নত, হাত তাদের সঙ্গে লাগা নাই, গর্দান দিছে, ইমান দেয় নাই। জোরে কন্যা সুবহানাল্লাহ। ওই আল্লাহ দরবার আছে, ইমান তাজা হবে। জোরে কন সুবহানাল্লাহ। বাবারে টুপি দাড়ি, টুপি দাড়ি পাঞ্জাবের নাম ইমান না, ইমানটা কলবের ব্যাপার। জোরে কন সুবহানাল্লাহ। ইমানটা রাখতে হলে কলব লাগবে, কলবের ব্যাপার। খাজা বাবা শম্ভুগঞ্জ রহমতুল্লাহ আলাইহি কদমে আসছি, তাদের কাছে আসলে খাজা বাবা শম্ভুগঞ্জ রহমতুল্লাহ আলাইহি তিনারা আমাদেরকে আহলে বাইতের প্রেম শিক্ষা দেয়। আমরা যারা আহলে বাইতের প্রেম তাদের মহব্বতে নিয়ে যেন আমরা কবরে যেতে পারি। সকলে আমিন। আমার কথার মধ্যে ভুল হলে আমাকে ক্ষমা করে দেন।